তোমার জন্য চা করে এনেছি।
হেমা, তুমি চা করে আনতে গেলে কেন? আমাকে বললে আমি বানিয়ে নিয়ে আসতাম।
বারে, আমার স্বামী হও, তোমার জন্য এইটুকুনি কষ্ট করতে পারবো না?
হ্যাঁ, খালি তুমি না এমন এমন কথা বলো মাঝে মাঝে, কি দরকার এত কষ্ট করার বলো তো?
বলছি কি, সরি।
হ্যাঁ, সরি?
হুম,
মানে তুমি সরি বলছো? হেমা, তুমি তো সরি বলো না।
বললাম তো সরি।
জানি শরীর ঠিক, হ্যাঁ হ্যাঁ, মানে বলতেই পারো, সরি বলবে না কেন? বারবার বলবে সরি।
আবারও বলছি সরি।
হ্যাঁ হ্যাঁ, মানে কিন্তু কেন, কিসের জন্য?
ওই যে তোমার বান্ধবীটার সাথে না সেদিনকে খুব খারাপ ব্যবহার করেছি গো আমি।
হ্যাঁ
আমার ভাবলে কি খারাপ লাগছে জানো।
হ্যাঁ, করেছে। কিন্তু কোনো ব্যাপারই নয়, ও কিচ্ছু মনে করেনি।
কেন মাইন্ড করনি কেন? আমি খারাপ ব্যবহার করেছি তো।
করেছে।
শোনো না, বলছি ওকে একদিন নেমন্তন্ন করে ডাকবে, মানে আমি ওকে নিজে হাতে সুন্দর করে রেঁধে আমি খাওয়াতে চাই।
হ্যাঁ। না না না, এত কষ্ট তোমায় করতে হবে না। তুমি তো, তোমার মাথা খারাপ হয়ে গেছে না? তুমি এত কষ্ট করে রান্না করে খাবে? বাদ দাও তো, ছাড়ো ছাড়ো ছাড়ো, কোনো ব্যাপার না।
না না না, তুমি ডাকবে, আমি খাওয়াবো। বলো না, তুমি ওকে ডাকবে বলো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তো ও তো আসতেই চায় না। ও হ্যাঁ,
কেন কেন আসতে চায় না? আমি ওইখানেই বুঝেছি। তার মানে তুমি তোমার বউয়ের সম্বন্ধে ওর কাছে খারাপ খারাপ কথা বলেছো তো? বলেছো আমার বউ সন্দেহবাতিক, আমার বউ পাগল, আমার বউ সন্দেহবাতিক, এইসব বউয়ের নামে খারাপ খারাপ কথা বলেছো তো?
ছি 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 ছি, তুমি কি বলছো? তুমি কি বলছো? তুমি, আমি কোন বংশের ছেলে?
নিকুচি করেছো তোমার বংশের কথায় কথায়।
আচ্ছা ঠিক ঠিক আছে, মানে আমি তো কেন কেন বলবো বলো? বিশ্বাস করো আমি কিচ্ছু বলিনি, মানে ও এমনি আসতে চায় না, আমি কি বলবো আর বলো তো?
আমার কত শখ একটা বড় মাছের মাথা একদম ঘেটে ঘেটে ডালের মধ্যে ওকে খাবো, আলু ভাজা খাবো।
আমার মাথা, মানে আমার মাথা দিয়ে তুমি না, মানে মাছের মাথা দিয়ে ডাল আলু ভাজা।
তোমার মাথা কেন? হুম, শোনো না, বলছি কালকেই আসতে বলো ওকে।
হ্যাঁ, এই কালকে, কালকে তো হবে, হবে না মানে,
কেন কালকে নয় কেন?
না না, কালকে কিছু নেই, ঠিক আছে, কালকেই ডাকবো, কিন্তু হ্যাঁ ডাকবো, কালকে, কালকেই ডেকে নেবো।
ঠিক আছে, আমি রুটিটা করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো, কি করো, মানে ওকে ডেকে ওর পিস পিস করে ওর মাথা দিয়ে ডাল বানিয়ে আমি কি করি? চা খাই।
না।
কি টেস্ট! তোমার হাতে কোনো কিছু লাগলে না তার টেস্টটা দেখো, কাঁচা পাউরুটি কি অমৃতের মতো লাগছে।
বাবা, আমার হাতে এত স্বাদ!
হ্যাঁ,
আমার তো কই মনে হয় না।
কেন মনে হয় না গো? আমার তো বেশ ভালোই লাগে, তোমার কেন মনে হয় না?
আমার মা বলতেন যে যে মেয়ের হাতের রান্না ভালো, হাতের ছোঁয়া ভালো, তার বর নাকি তাকে খুব ভালোবাসে।
হ্যাঁ,
কই আমার তো তা দেখি না।
কেন? যা, তুমি আমি তোমায় কত ভালোবাসি তুমি জানো না? হ্যাঁ,
তাহলে ওই ওই মেয়েটাকে নিয়ে বাইকের পিছনে ঘুরে বেড়াচ্ছিলে কেন?
ছি ছি ছি, আমি কোন বংশের?
আবার
না মানে তুমি খামোখা সন্দেহ করো। আমার সাথে ওর কিছু নেই, বিশ্বাস করো। ও তো জাস্ট আমার অফিস।
ওই জাস্ট থেকেই সবকিছু ফাস্ট হয়ে যায়, ওইখানেই আমার সমস্যা।
কিচ্ছু ফাস্ট।
আমি কতবার ভাবি জানো, আমি সন্দেহ করবো না, করবো না, করবো না, ঠাকুর ঠাকুর, আর বারবারই কেন যেন সন্দেহ করে বসি।
আমি জানি তুমি কেন বলো, তুমি আমাকে খুব ভালোবাসো, ভালোবাসার জন্য বলে ফেলো।
কেন?
খাও খাও, তুমি খাও।
আমার এসব খেতে একটু ভালো লাগছে না।
কেন?
আমার আমার দিন রাত শুধু টক খেতে ইচ্ছে করছে।
টক
ফুচকা, আচার, তেঁতুল, তারপরে কি হলো?
টক ফুচকা। হ্যাঁ,
বমি বমি তো আমার পাচ্ছে, তা তোমার কেন হেঁচকি উঠছে?
কেন?
জল খাও, জল খাও।
চলো তো, তোমার টক খেতে কেন ইচ্ছে করছে?
যত ঢং। আরে বাবা, বিয়ের পর মেয়েদের কেন টক খেতে ইচ্ছে করে জানো না বুঝি?
কেন? কিন্তু আমরা তো কিচ্ছু খেলাম না। আমার আমার কি সর্বনাশ!
সামনে আনন্দের খবর আসছে।
কেন আসছে? কি করে আসছে?
কি করে আসছে? কি কথাবার্তা?
কি করে আসছে?
যেভাবে হোক আসছে। তুমি খুশি তো?
খুশি
কাঁদছো কেন?
খুশি, আনন্দের কান্না গো, আমার কি সর্বনাশ। কিন্তু কি করে, তুমি একটু নিজের খেয়াল রাখো, তুমি একটু নিজের খেয়াল রাখো। তোমার কেন টক খেতে ইচ্ছা করছে গো? আমি তো
মরণ ন্যাকামো দেখলে মরে যায়।
দাদু, দাদু তোমার বংশ। আমি
বাবারে বাবা। এই যে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বই পড়ছে। বলছি কি, ফ্রিজে আমি সব কিছু রান্না করে গুছিয়ে রেখে দিয়েছি, তুমি একটা একটা করে বের করবে আর গরম করবে, একটা একটা করে খাবে, বুঝলে?
হ্যাঁ বল। তুমি একদম টেনশন করবে না, আমি সব বার করবো, সব খেয়ে নেবো।
এই সব বার করবো খেয়ে নেবো মানে? আমি 3 দিনের জন্য গুছিয়ে রেখেছি, একবারে খেতে বলিনি। বুঝে বুঝে বের করে করে গুছিয়ে তারপর খাবে, বুঝলে?
3 দিনে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো, এইটা এইটা মিনু মাসির জন্য কিনেছি, ভালো হয়েছে না?
খুব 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 সুন্দর হয়েছে।
ও হ্যাঁ, এইটা বলতে মনে পড়লো, আলমারিতে ডান দিকে, হ্যাঁ ডান দিকে যে জামা কাপড়গুলো আছে ওগুলো আয়রন করা, ঠিক আছে?
ডান দিকে। হ্যাঁ
ওইগুলোই বের করবে দরকার হলে, আর কোনো দিকে কিন্তু হাত দেবে না।
পাগল তুমি, আমি তোমার পারমিশন ছাড়া কোথাও হাত দিই?
আচ্ছা, আমার হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য কি আমার পারমিশন লাগবে?
হ্যাঁ পারমিশন তো লাগবে। না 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 মানে না, কি করতে হবে বলো?
যাও ওই ঘর দিয়ে যাও, ও ঘর দিয়ে জামা কাপড়গুলো নিয়ে এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ ঘর থেকে। হ্যাঁ
সব কাজ আমি শুধু একা একা করব, সারাদিন শুধু খাওয়া।
হ্যাঁ
বাপরে বাপ, কত জিনিস এগুলো তো। আরে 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 আরে,
সব নিয়ে চলে এসেছি।
ভগবান, এই এতগুলো কি আনতে বললো?
কেন?
এইগুলো তুমি আলমারিতে তুলবো বলে কেচে রেখেছিলাম।
হ্যাঁ আমারও না কেমন মনে হচ্ছিল এগুলো আলমারিতে তোলার জন্য, কিন্তু আমি তুলে দিচ্ছি আবার। আমি তুলে দিই, কোথায় রাখবো?
থাক, অনেক হয়েছে, অনেক হয়েছে, বস বসো, ধন্য করেছো আমায়।
বসছি। হ্যাঁ
বিরক্তিকর। আর বলি হারি যাই, আমি তো যাচ্ছি মাত্র 3 দিনের জন্য, তুমি যা জিনিস নিয়ে এলে মনে হচ্ছে তোমাকে 3 মাসের জন্য পাঠাবে।
ছি, একদম। তুমি আমাকে ছেড়ে একদিনের জন্য কোথাও গেলে আমার কত মন খারাপ হয় জানো? খুব কষ্ট হয় আমার।
সত্যি তোমার জন্য কষ্ট হয়?
প্রচুর কষ্ট হয়।
এই জন্য না আমার আমার পাঁচু গোপাল।
আচ্ছা গোপাল।
আচ্ছা শোনো না, বলছি আমার জন্য যদি খুব কষ্ট হয় তাহলে রাত্রে বরং কাউকে ডেকে নিও।
হ্যাঁ, কষ্ট হয়। হ্যাঁ ডেকে নেবো আমি, আমি শর্মিলাকে ডেকে নেবো, নীলাঞ্জনাকে ডেকে নেবো, কোনো কষ্ট হবে তো?
কাকে?
হ্যাঁ ওই ছেলেগুলো, ওই শর্মিল, নীলাঞ্জন, ওদেরকে ডেকে নেবো। হ্যাঁ
না না না, ছেলে হোক বা মেয়ে হোক কাউকে ডাকতে হবে না। ওই একটা হস্যি আর একটা আকার বদলে গেলেই ব্যাস পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ।
কাউকে ডাক। ছি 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 ছি, তুমি জানো আমি কোন বংশের ছেলে?
ধুর, তোমার বংশের নিখোঁজ করেছে।
আচ্ছা
তাড়াতাড়ি আমার জন্য ক্যাব বুক করো, আমি রেডি হতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করছি।
তাড়াতাড়ি করবে কিন্তু।
গেলে মাসের জন্য গেলে তো ভালোই হয়, তাই না? হ্যাঁ সেই একই বাড়ি আছে, বস।
তুই আবার আমাকে এইভাবে জোর করে নিয়ে এলি?
আরে তুই এমন বলছিস জোর করে কোথায়? আর আসলে তুই আজকে বাড়িতে নেই, ওর মাসির বাড়ি গেছে, তাই কোনো অসুবিধা নেই, তুই আরামসে বস।
ও, তুই তোর বউকে খুব ভয় পাস, তাই না?
না রে, আমি আমার বউকে ভয় পাই না, আসলে ওর ভালোবাসার ধরনটাকে ভয় পাই। এত সন্দেহ করে না, সব কথায় সন্দেহ। এত সন্দেহ করলে ভালোবাসা যায় তুই বল তো?
তোরা ছেলেরা না মেয়েদের ভালোবাসাটাই বুঝিস না। আরে ভালোবাসে তাই না সন্দেহ করে।
দেখ, সবকিছুতে একটা লিমিট আছে। আমার মনে হয় যে প্রতিটা সম্পর্কে একটা স্পেস দরকার। ও মাঝে মাঝে এমন করে না, মাথাটা খারাপ হয়ে যায়, মনে হয় যেন আমি ওর পেটের ছেলে। তো অস্থির লাগে না। তারপরে ভাবি,
ভাবিস? কি ভাবিস?
আসলে জানিস তো, পুলিশ তো আমি ছাড়া কেউ নেই।
তখন ভালোবাসতে ইচ্ছা করে, তাই তো?
বাই the way, তুই হঠাৎ করে চাকরিটা ছেড়ে দিচ্ছিস কেন? কোনো বেটার অফার পেয়েছিস?
না না, তেমন কিছু নয়। আসলে এই অফিসে আমাকে সিদ্ধার্থই নিয়ে এসেছিল।
আর এখন যদি ওই আর না চায়।
দেখ নীলাঞ্জন, আমার মনে হয় কিছু ক্ষেত্রে না প্রফেশনাল হওয়া খুব দরকার। আরে বাবা, তোরা তো বিয়ে করে থাকিস না, অফিসে কাজ করিস একসাথে, তো কি হয়েছে? ওর মতন কাজ করবে, তুই তোর মতন।
মানুষের সমস্যাটা কি জানিস? যেমন তুই আর তোর বউ একই ছাদের তলায় থেকে পরস্পরকে এতটাই ভালোবাসিস যে তোদের দম আটকে আসছে। অন্যদিকে আমি আর সিদ্ধার্থ একই অফিসে কাজ করে পরস্পরের থেকে এতটাই দূরত্বে চলে গেছি যে আমাদের দম আটকে আসছে।
আমি এ ব্যাপারে কি বলি বলতো, পুরোপুরি তোর পার্সোনাল ব্যাপার। এনিওয়ে, কি সিদ্ধান্ত নিলি? বাবা মার কাছে ফিরে যাবি?
ওটাই তো মেয়েদের শেষ ঠিকানা, কিন্তু তোর বউয়ের সেটাও নেই। তাই মান অভিমান ছেড়ে ওকে কাছে টেনে নে। এখনকার দিনে কিন্তু ভালোবাসা পাওয়াটা খুব মুশকিল রে। ও খুব লেট হয়ে গেছে, আমি তাহলে আজ উঠি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আজকে তোকে কিছু অফার করতে পারলাম না, চ তোকে একটু এগিয়ে দিয়ে আসি।
ও তুলি,
খুব
তুমি কখন এলে?
এই তো। ঘুমো না, ঘুমো। আমি আমি
আরে না না, ঠিক আছে।
না না না, তোমার একটা একটা দিই।
তুমি তুমি আমার মাথা টিপছিলে কেন?
আসলে আমার খুব খারাপ লাগে, তুমি এত খাটাখাটনি করো সারাদিন, আমি তো তোমার কোনো সেবাই করতে পারি না, আমার খুব কষ্ট হয় ভাব।
তোমার যে থেকে থেকে কি হয় আমি সত্যি বুঝতে পারি। আমার কিছু হয়নি, বিশ্বাস করো, আমি পুরো ফিট আছি। কিন্তু আমিও তো তোমার কোনো হেল্প করতে পারি না বলো,
না না, তুমি আমার কি হেল্প করবে বলো? তুমি সেই সকালবেলা অফিস যাও, আর সে কত রাত্রিবেলা কাজ করে ফেরো, এত খাটাখাটনি, চোখের তলায় কালি পড়ে গেছে, শরীরটা একদম বসে গেছে, খারাপ হয়ে গেছে, আমার খুব কষ্ট হয়।
তাই না? না না, আমি আমি ঠিক আছি গো।
আবার না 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 না, আর আমি তার মধ্যে জানো অযথা খারাপ লাগে, আমি তোমার সাথে শুধু শুধু ঝগড়া করি। আর
সন্দেহ করো মানে
আমি তোমাকে সন্দেহ করি, তুমি বলতে পারলে এই কথাটা?
মানে মাঝে মাঝে করো আর কি।
মাঝে মাঝে করি, ভালোবাসি বলেই তো করি।
হ্যাঁ, জানি তো।
এই শোনো, এই তুমি যে আমাকে এরকম ফাঁকা বাড়িতে একা রেখে অফিস চলে যাও সেই সকালবেলা, হ্যাঁ, তুমি আমাকে সন্দেহ করো না?
হ্যাঁ, আমি কোন বংশের ছেলে তুমি তো জানো বলো। না মানে আমি তোমাকে কেন সন্দেহ করবো বলো?
করো না?
তুমি তো আমার কত লক্ষ্মীমন্ত বউ,
ও, তুমি আমার সন্দেহ করো না?
কেন সন্দেহ করবো তোমাকে?
আমি জানি মণিমাসি ঠিক বলেছে আমাকে।
আবার আবার কি বল? আরে কেন মণিমাসির কথা শুনছো? মণিমাসি কিছু জানে না, মণিমাসির বরটাকে পাগল করে দিয়েছে।
পাগল করে দিয়েছে। আর মণিমাসি আমাকে বললো যে তোকে ভালোবাসবে সে তো তোকে সন্দেহ করবে, এই যে তুই আমার বাড়িতে এসে দুদিন পরে রইলি, ও তো কোনো সন্দেহই করে না তোকে।
কি সন্দেহ করলে কি ভালোবাসা হয় নাকি? এমনি এমনিতে ভালোবাসা যায় বলো?
এই তো তুমি একটু আগে বললে যে সন্দেহ করা মানে ভালোবাসা, তার মানে কি হলো?
তুলি, এই তুলি, আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস কর, আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি। স্যার আমি তুলি ছাড়া কি করে ছবি আঁকবো বলো?
আমার তুলি সব রং শেষ হয়ে গেছে।
এরকম বলতে নেই তুলি, আমার ক্যানভাসটা তাহলে ফাঁকাই থেকে যাবে বলো।
ফাঁকা থাকাই উচিত।
না, খুব সুন্দর ছবি আঁকবো আমার তুলিকে দিয়ে, আমার মিষ্টি তুলিকে দিয়ে।
হুম।